ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছর ৫ আগস্ট দেশ থেকে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করার কঠিন ষড়যন্ত্রে মেতেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তাদের দাবি, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলো পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে। আবার অনেকেই মনে করেন এর নেপথ্যে থেকে কলকাঠি নাড়ছে আমাদের বন্ধু প্রতিম প্রতিবেশী রাষ্ট্র ভারত। Bangladesh এর চলমান অস্থিরতা প্রসঙ্গে বিশ্লেষকদের এই চুলচেরা বিশ্লেষণ নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। হঠাৎ করেই বাম দলগুলো এবং গণজাগরণ মঞ্চের কুশীলবদের এভাবে রাজপথে সক্রিয় হওয়া নিয়ে রাজনীতির অন্দরমহলে আলোচনা পর্যালোচনা চলছে, হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে গত বছরের জুন, জুলাই, আগস্ট জুড়ে দেশব্যাপী গড়ে ওঠা কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী সময়ে প্রধানমন্ত্রীর পদ থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগের এক দফা দাবির আন্দোলনে যাদের মাঠেই দেখা যায়নি, সেই বামরাই হুট করে এখন কেন রাজপথে সরব ও সক্রিয়? গণফোরামের কার্যকরী সভাপতি ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এ প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন, বাম দলগুলোর মধ্যে বিভক্তি বেশ পুরনো, তাদের বিরুদ্ধে সুবিধাবাদী রাজনীতি করার অভিযোগও প্রতিষ্ঠিত। কিছু বাম দল যেমন আওয়ামী লীগের সঙ্গে ছিল, এখনও আছে। তেমনই কিছু বাম দল আবার বিএনপির সঙ্গেও আওয়ামী লীগ বিরোধী যুগপৎ আন্দোলনে ছিল, এখনও আছে। আবার কিছু বামপন্থী রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির দ্বিদলীয় মেরুকরণের বাইরে নিজস্ব শক্তির বিকাশে কাজ করছে। তাই ঢালাওভাবে সবাইকে এক পাল্লায় মাপা যাবে না। তবে এটা ঠিক, বামপন্থী অনেক দলের সঙ্গে আওয়ামী লীগের পুরনো এবং ঐতিহাসিক সখ্য রয়েছে। সুবিধাবাদী রাজনীতির অংশ হিসেবে তারা আওয়ামী লীগের লেজুর বৃত্তি করেছে, আওয়ামী লীগের বদান্যতায় মন্ত্রী এমপি হয়েছে, নানা ধরনের সুযোগ সুবিধা নিয়েছে। Bangladesh এর কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে আনা অভিযোগ খণ্ডন করে দলটির সাধারণ সম্পাদক সর্দার রুহিন হোসেন প্রিন্স রোববার গণমাধ্যমকে বলেন, ঢালাওভাবে এসব অভিযোগ কল্পনাপ্রসূত এবং পরিকল্পিত অপপ্রচার, যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তাই আমাদের কাছে এই অভিযোগ একেবারেই গুরুত্বহীন। সংশ্লিষ্টরা বলছেন, ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ চরম অস্তিত্ব সংকটে। দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ই আগস্ট পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতের দিল্লিতে। তাকে অনুসরণ করে আওয়ামী লীগের প্রভাবশালী সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ অধিকাংশ শীর্ষ নেতাও এখন ভারতের মাটিতে ঠাঁই নিয়েছেন। দলটির সাবেক মন্ত্রী ও নেতারা এখন সেখানে বসেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার ছক কষছেন। তাদের মূল চাওয়া কারণে অকারণে দেশকে অস্থিতিশীল রাখা, সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করা। আর এ চাওয়া পূরণে আওয়ামী লীগের পলাতক নেতারা তাদের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু ও সুহৃদ বলে বিবেচিত দেশের বামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনগুলোর ঘাড়ে চড়ে বসেছেন। নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তাদের কাজে লাগাতে শুরু করেছেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।